কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসে গেছি উঠোনে বসে বসে চুল আঁচড়াতে, কারণ তোমাদের ঘরের ভিতরে অন্ধকার আর আলো, এই ছবি আর দেখতে ভালো লাগছে না, তাই উঠোনে বসে পড়লাম ধাপিতে বেশ দিনের আলোয় চুলটাকে আঁচড়াতে। তোমরা ভালোভাবে দেখতে পেতে না না চুলটা? দেখো, দেখতে পাচ্ছ? তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। জানো কি বলে যে ধন্যবাদ জানাবো, মানে কোনো ভাষা নেই জানানোর মতো। আমার পাশে তোমরা এইভাবে আছো, আমাকে ভালোবেসে। এত তাড়াতাড়ি যে 1000 পূর্ণ হয়ে যাবে আমি ভাবতে পারিনি। সব কিছু তোমাদের ভালোবাসা। কালই 1000 পূর্ণ হয়েছে। তো যখন 1000 পূর্ণ হয়েছে তখন ভেবেছিলাম আমি তোমাদেরকে নিয়ে একটা ভিডিও করব, কিন্তু পারিনি। তো আমি কথা দিয়েছিলাম যে আমি 8টার সময় রবিবার লাইভে আসব। তো 8টার সময় লাইভে এসেছিলাম, অনেকেই ছিলে আমার সাথে, অনেকের সাথেই কথা হয়েছে, লাইভটা অনেকেই দেখেছো। তো কাল অনেকটা দূরে গেছিলাম জানো, বোলপুর বলে একটা জায়গা আছে, অনেকেই চেনো, সেখানে গেছিলাম। সেখানে গিয়ে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে রাত্রি 8টার সময় লাইভে আসবো, কিন্তু কি করব বলো, তখন আমি মানে রাস্তাতে একটা লাইট কিনলাম, একটা লাইট কিনে সেই লাইটে লাইভ করতে করতে এসছি। মানে আরও করেছি কি বলো তো, আনন্দে যে তোমাদের ভালোবাসায় এবার কালে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, তাই আরও কালকেই লাইভে এসছি আমি আনন্দে। আর এখন চলে এলাম, দিনে একবারেই সময় পাই না, এত ব্যস্ততার মধ্যে কাটে, তাই আজকে এখনই তোমাদের সাথে একটু চলে এলাম যে দিনের আলোয় একটু তোমাদেরকে চুলটা দেখাই। অনেকেই চুলটা দেখতে পছন্দ করো, কিন্তু অন্ধকার হয়ে যায়, কিন্তু আজকে তোমাদেরকে একটু দিনের আলোতে দেখাতে চলে এলাম। গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে জানো, এত গরম লাগছে, খুব অসুস্থ লাগছে গরমে। দেখতে পাচ্ছ চুলটা?
তা আজকেই শ্যাম্পু করেছি, আজকে শ্যাম্পু করে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা হেয়ার মাস্ক তৈরি করেছিলাম, করে লাগিয়েছিলাম, কিন্তু সময় পাইনি তোমাদেরকে দেখানোর মতো, এতটা ব্যস্তর মধ্যে ছিলাম যে দেখানো সম্ভব হয়নি জানো, না হলে দেখাতাম। তো আর একদিন যেদিন আমি হেয়ার মাস্কটা তৈরি করব সেদিন তোমাদেরকে দেখাবো। দেখছো, তোমাদেরকে বলেছিলাম না পার্লারে চুলটা কেটে আবার নষ্ট করে দিয়েছে, এই দেখো, মিথ্যা বলছি না সত্য, দেখছো? এই দেখো কত চুল কাটা, দেখো এই দেখো। আমি অল্প একটুখানি কাটতে গেছিলাম জানো, যাতে একটু ভালো লাগে, কিন্তু আবার প্রচুর চুল কেটে দিয়েছে। কাটার কারণটা কি জানো তো, এই চুলগুলোকে কেটে ওরা বিক্রি করে, এই জন্য কেটে দিয়েছে। এই দেখো ওরা বিক্রি করে এই চুলগুলোকে কেটে, একটুখানি কাটতে গেছিলাম, প্রচুর প্রচুর চুল কেটে দিয়েছে। এই চুলগুলো কাটার জন্যেই আমার চুলটার এই অবস্থা হয়ে গেল, না হলে চুলটা আরও ঘন ছিল। চুলটা ঘন আছে কিন্তু ডগার দিকটা একবারে হালকা হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই, দুই সাইডটাকে নিয়ে এসে, তাহলে বুঝতে পারবে। দাঁড়াও দুভাগ করি। সত্যি বাইরে বেরিয়ে এসে ভিডিও করছি, বেশ লাইটটা খুব সুন্দর আসছে জানো, বলো তোমরা, কিন্তু হয় না আমার দিনে ভিডিও করা। আমিও রাতে একটু টাইম পাই তাই করি, সারা দিনের মধ্যে এতটা কাজে ব্যস্ত থাকি যে সম্ভব হয় না জানো। দাঁড়াও দেখাই তোমাদেরকে আমি একটু ভালোভাবে। কি বলো তো, ক্যামেরা ধরার মতো কেউ নেই, একাই করতে হয় সব কিছু। এই দেখো, দেখবে, এই দেখো চুলগুলো কীভাবে কেটে নিয়েছে। কাটার পর আমি বুঝতে পারলাম যে অনেক চুল কেটে ফেলেছে আবার। এই দেখো, দেখেছো কত চুল কেটে ফেলেছে? এই দেখো, এগুলো সব ছোট চুল। তো আমি তোমাদেরকে বারণ করবো যেন একদম পার্লারে চুল কাটতে যাবে না। চুল কীভাবে কাটবে আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে চুল কাটবে, কিন্তু একবারে পার্লারে চুল কাটতে যাবে না। আর চুল কাঁচি দিয়ে কাটবে না, ঠিক আছে? চুল যখন কাটবে তোমরা বটি দিয়ে চুল কাটবে, জানো? বটি দিয়ে চুল কাটলে, বটিতে চুল কাটা একটা কিন্তু টোটকা। দেখেছো? এই দেখো কত চুল দুই দিকেই কেটে দিয়েছি। এই দেখো, আরও আছে ভেতরে ঢুকে। এই চুলগুলো যখন বড় হয়ে যাবে তখন আমার মাথায় প্রচুর প্রচুর ঘন হয়ে যাবে চুল, আরও অনেক বড় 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 হতে যত দেরি, বড় হয়ে গেলে দেখবে অনেকটা চুলটা গ্রোথ লাগবে, কারণ ডগাটা হালকা হয়ে গেছে এই চুলগুলোর জন্যে। এই অনেকে বলেছিলে না সরু চিরুনি দিয়ে চুল আঁচড়াতে, এই দেখো এই চিরুনিটা কিন্তু সরু চিরুনি, দেখছো? দাঁড়াও আমি গোড়া থেকে একটু আঁচড়ে দিই। আজকে যার যার মনে প্রশ্ন ছিল সবগুলো দূর হয়ে যাবে। দেখো এই দেখো, এই দেখো, দেখছো আমার চুল কিন্তু সাদা হয়ে গেছে। বয়স হয়ে গেলে কি হবে বলো? ঠিক আছে, এইভাবে বলেছিলে না, এইভাবে জট লেগে গেল, একটু নাড়াচাড়া করলেই জট লেগে যায়, খুব সাবধানে থাকতে হয়। এই জন্য সবসময় বেশিরভাগ সময়টা বেনুনি করে রাখি জানো তো, খুব প্রবলেম হয়। সত্যি বলছি, কালকে অনেকে লাইভে এসেছিলে, আমি কাল যেভাবে লাইভ করেছি জানো কোনোদিন এইভাবে লাইভ করিনি, মানে লাইভে এইভাবে আসিনি কখনো। খুব ভালো লাগলো, কি করে কথা বলতে হয় সেটাও জানতাম না ঠিকঠাক আমি। তো তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করছো, অনেক কি বলে তোমাদেরকে ধন্যবাদ জানাবো, মানে কোনো ভাষা নেই। কাল প্রথম ওইভাবে লাইভে এসেছি, লাইভে এসেছি ঠিক আছে, কিন্তু সেইভাবে কথা বলতে পারিনি বা লাইভে তোমাদের সাথে এইভাবে গল্প করতে পারিনি কোনোদিনই। কালই ধরতে পারো একটু মানে লাইভ সম্পর্কে আমার একটু জ্ঞান হয়েছে কালই। তো আজকে আসবো লাইভে, রাত্রি 8টার সময় আসবো, কারণ সারাদিন সময় পাই না, 8টার দিকে লাইভে আসবো। হ্যাঁ, যেটা বলছিলাম, এই চুল কীভাবে কাটবে জানো? বটিতে চুল কাটবে, বটি দিয়ে কীভাবে চুল কাটবে বটি দিয়ে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? এইভাবে এই জায়গাতে বসেই ভিডিও করবো এবার থেকে, কেমন লাগছে অবশ্যই বলবে। আর বটি দিয়ে চুল কেটে দেখিয়ে দেবো কীভাবে চুল কাটবে। চুল কাটাটা কিন্তু একটা টোটকা, আর সবার হাতে কিন্তু চুল কাটবে না জানো তো, এটাও কিন্তু একটা টোটকা। মানে সবার হাতে চুল কাটা স্যুট করে না, এক একজনের দেখা যায় চুল কাটো ঠিকই, কিন্তু তারপরে দেখা যায় চুলের যেটা বৃদ্ধি সেটা কমে যায়, চুল আর বড় হতে চায় না। এই জন্যে বলছি সবার হাতে সবাই কিন্তু চুল কাটবে না, নিজের চুলটা নিজের হাতেই কাটবে, কিন্তু কাঁচি দিয়ে না বটি দিয়ে।
আচ্ছা, আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে? আমি কিন্তু অপেক্ষায় থাকলাম। যদি বলো এখানে বসে এইভাবে ভিডিও করতে, তাহলে এখানে বসে এইভাবেই ভিডিও করব, তাহলে আর ঘরে ভিডিও করব না।